ভারতীয় cricket এর অন্যতম উজ্জ্বল নক্ষত্র বিরাট কোহলিকে নিয়ে চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। তার শৈশবের কোচ রাজকুমার শর্মার সাম্প্রতিক মন্তব্য যেন ঝড় তুলে দিয়েছে cricket মহলে। রাজকুমার শর্মা একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, বিরাট খুব শীঘ্রই ভারত ছেড়ে লন্ডনকে নিজের স্থায়ী ঠিকানা বানানোর পরিকল্পনা করছেন। তার স্ত্রী অনুষ্কা শর্মা এবং তার দুই সন্তান ইতিমধ্যেই বেশিরভাগ সময় কাটাচ্ছেন লন্ডনেই। বেশ কিছুদিন ধরেই বিরাটের ব্যাটে রানের খরা চলছে, পাশাপাশি তার cricket থেকে অবসর নেওয়ার গুঞ্জনও উঠেছে, যা ভক্তদের মনে একাধিক প্রশ্নের জন্ম দিয়েছে। কিন্তু কোচ রাজকুমারের বক্তব্য অনুযায়ী অবসর নেওয়ার পর পাকাপাকিভাবে বিরাট ভারত ছাড়তে পারেন। কোহলি এবং অনুষ্কা ইতিমধ্যেই লন্ডনে সম্পত্তি কিনেছেন। তাদের দ্বিতীয় সন্তান অকায়ের জন্মও হয়েছে যুক্তরাজ্যে। রাজকুমার শর্মার মতে, বিরাট এখন পরিবারকে প্রাধান্য দিচ্ছেন। দীর্ঘ কেরিয়ারে অবিচ্ছিন্ন cricket খেলার পর এখন তার জীবনে পরিবর্তনের সময় এসেছে। যদিও কোচ স্পষ্ট করে বলেছেন, বিরাটের মধ্যে এখনও অনেক cricket বাকি রয়েছে। তিনি বিশ্বাস করেন 2027 বিশ্বকাপে বিরাটকে ভারতের হয়ে খেলতে দেখা যাবে। গত 3 বছর ধরে বিরাট কোহলির ফর্ম নিয়ে প্রশ্ন উঠছে। 2023-24 মরশুমে তার গড় রান এবং সেঞ্চুরির সংখ্যা তার আগের ফর্মের তুলনায় কম। cricket বিশেষজ্ঞ এবং ভক্তদের একাংশ মনে করেন, তরুণ খেলোয়াড়দের জায়গা দেওয়ার সময় এসে গেছে। ফলে কোহলির অবসর নেওয়ার সিদ্ধান্তটি কি তার ব্যক্তিগত পছন্দ, নাকি cricket ব্যবস্থার একটি অঘোষিত নির্দেশ, এটি নিয়েও আলোচনা চলছে। বিরাট কোহলির দেশ ছাড়ার খবর ইতিমধ্যেই সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই বিরাটের অবদানের কথা স্মরণ করে আবেগপ্রবণ হয়ে পড়েছেন, আবার কেউ কেউ মনে করছেন এটি তার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে তার ফিটনেস এবং মাঠে ফিরে আসার মানসিকতা নিয়ে কোচের আশাবাদী ভক্তদের জন্য কিছুটা স্বস্তি নিয়ে এসেছে। বিরাট কোহলি ভারতীয় cricket এ শুধু একজন খেলোয়াড় নন, বরং একটি প্রজন্মের প্রেরণাও। তার অবসর এবং দেশত্যাগের সিদ্ধান্ত ভারতীয় cricket এর জন্য একটি যুগের সমাপ্তি হতে পারে। তবে অফিসিয়াল সিদ্ধান্ত না আসা পর্যন্ত এই জল্পনা চলতেই থাকবে।